বিসমিল্লাহির রহমান রহিম। শুরু করতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। প্রতিদিনের মতো আপনাদের সামনে এক নতুন ভিডিও নিয়ে আমি হাজির হলাম। এগুলো হলো দশ ইঞ্চি পিলারের ক্যাপ। আজকে আমরা মালামাল ডেলিভারি দিব ঢাকা কেরানীগঞ্জের উদ্দেশ্যে। তিনি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কারখানাতে সে নিজে এসেছে মালামাল নেওয়ার জন্য। আমরা তাহার বাড়িতে মালামালগুলো পৌঁছানোর জন্য গাড়িতে লোড দিতেছি। এ কারণে রয়েছে বারো ইঞ্চি পিলারের ক্যাপ এবং দশ ইঞ্চি পিলারের ক্যাপ। আমাদের কারখানা হলো দুইটি, ঢাকা সাভারে একটি, আশুলিয়াতে একটি। আমরা দুই কারখানা থেকে সারা বাংলাদেশে স্বল্প মূল্যে পাইকারি এবং খুচরা মালামাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যে যেখানে আছেন সেখান থেকে আমাদের কাছে মাল অর্ডার করুন, মালামাল পৌঁছায় যাবে আপনাদের বাড়িতে কোনো টাকা পয়সাই ছাড়াই। মালামাল পৌঁছানোর পরে আপনারা আমাদেরকে টাকা দেবেন। আপনারা ভাবতেছেন মালামাল কীভাবে ফিটিং করবেন, ইনশাল্লাহ মালামাল ফিটিংয়ের বিষয়ে কোনো টেনশন নেই। আমরা আমাদের দক্ষ মিস্ত্রি দ্বারা মালামাল ফিটিং করে দিয়ে থাকি। আপনারা ভাবতেছেন মালামাল যদি ভেঙে যায়, ইনশাল্লাহ মালামাল ভাঙার কোনো সম্ভাবনা নেই। আমরা উন্নত মানের মানের সিমেন্ট, রড এবং সিলেকশন ইত্যাদি দিয়ে মালামাল বানিয়ে থাকি। তাই আপনারা দেরি না করে আমাদের উন্নত মানের পিলার ডিজাইন স্বল্প মূল্যে নিতে আমাদের স্ক্রিন থাকা ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং নিত্য নতুন ভিডিওতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।